সুলতান রাজিয়া। সুলতান রাজিয়া ছিলেন দিল্লির সিংহাসনে অধিষ্ঠিত প্রথম ও একমাত্র মুসলিম নারী। বলতে গেলে সারা বিশ্বে দুই একজন নারীর মধ্যে তিনি একজন যে এফেক্টিভলি একটা সাম্রাজ্যের মসনদে ছিলেন। তিনি 13 শতকের ভারতীয় উপমহাদেশে একজন ব্যতিক্রমধর্মী চরিত্র, যিনি পুরুষ শাসিত সমাজে নারীর নেতৃত্বের অনন্য দৃষ্টান্ত স্থাপন করতে সমর্থ হন। রাজিয়া মামলুক অর্থাৎ দাস বংশ, কৃতদাস বংশ, সেই বংশে জন্মগ্রহণ করেন। তার পিতা ইলতুৎমিশ একসময় ছিলেন তুর্কি কৃতদাস। পরবর্তীতে মেধা, দক্ষতা, সাহসিকতার মাধ্যমে তিনি দিল্লির সুলতানে উন্নীত হন এবং মামলুক সালতানাতের ভিত্তি স্থাপন করেন। উল্লেখযোগ্য যে মুসলমান সুলতান যারা অনেক দূর থেকে আসতো, তারা তাদের সার্ভেন্ট বা ব্যাটম্যান হিসাবে যাদের নিয়ে আসতো, তাদেরকে তাদের মিলিটারি একাডেমি থেকে ট্রেনিং করিয়ে নিয়ে আসতেন এবং তারা বৃদ্ধ হয়ে গেলে যখন দেশে ফিরে যেতেন, তাদের এই দাসের হাতে পুরা সুলতানের ক্ষমতা অর্পণ করে যেতেন। এটা মুসলমান সমস্ত শাসকদের চারিত্রিক বৈশিষ্ট্য ছিল। তারা ওই নিকৃষ্ট নিম্নমানের লোক আর উচ্চমানের লোকের মধ্যে ফারাক করতেন না। রাজিয়ার নেতৃত্ব গুণ, বুদ্ধিমত্তা, ন্যায়পরায়ণতা দেখে তিনি তাকেই উত্তরাধিকারী হিসাবে ঘোষণা করেন তার পিতা। এ সিদ্ধান্ত ছিল সেই সময়ের জন্য বিপ্লবাত্মক, কারণ নারীর শাসনের সে যুগে ছিল একবারেই অস্বাভাবিক একটা ব্যাপার। 1236 সালে ইলতুৎমিশের মৃত্যুর পর রাজনৈতিক ষড়যন্ত্র ও দরবারিদের চাপের মুখে রাজিয়ার ভাই রুকনুদ্দিন ফিরোজ সিংহাসনে বসেন। তিনি অযোগ্য ও ভোগবিলাসে মগ্ন হিসাবে প্রমাণিত হন। তার শাসনকালে দুর্নীতি, অভিচার ব্যাপক আকার ধারণ করে। রাজিয়া সেই সময় জনসমর্থন নিয়ে রুকনুদ্দিনের বিরুদ্ধে বিদ্রোহের নেতৃত্ব দেন। সাধারণ মানুষ সেনাবাহিনীর সমর্থনে রুকনুদ্দিনকে ক্ষমতাচ্যুত করে রাজিয়া সিংহাসনে আরোহণ করেন। সুলতান রাজিয়া শাসক হিসাবে ছিলেন দূরদর্শী, কর্মঠ ও ন্যায়পরায়ণ। গর্জে ওঠা এই নারী তিনি প্রশাসনের যোগ্য অভিজ্ঞ ব্যক্তিদের স্থান দেন, নারীদের শিক্ষায় ও উৎসাহ প্রদান করেন। তার আমলে শিক্ষা বাধ্যতামূলক করা হয়, কূপ খনন, সড়ক সংস্কারের উদ্যোগ নেওয়া হয়। তিনি মাদ্রাসা, বিদ্যালয় ও গ্রন্থাগার প্রতিষ্ঠার মাধ্যমে শিক্ষা ও সংস্কৃতির প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। রাজিয়া পুরুষদের মতো পোশাক পরে জনসমক্ষে আসতেন, যুদ্ধক্ষেত্রে নেতৃত্ব দিতেন, সুলতানের ইউনিফর্মে এবং প্রশাসনিক কাজ পরিচালনা করতেন যথেষ্ট দক্ষতার সাথে। এতে তিনি একদিকে যেমন সাহসিকতার পরিচয় দেন, অন্যদিকে পুরুষ শাসিত সমাজের বিরূপ মনোভাবেরও শিকার হন। উচ্চপদস্থ অভিজাতদের একাংশ নারী শাসন মেনে নিতে পারছিল না। এর ফলে রাজিয়া নানা ষড়যন্ত্র ও বিরোধিতার সম্মুখীন হন। এই পরিস্থিতিতে তিনি দিল্লি ত্যাগ করতে বাধ্য হন এবং তৎকালীন তুর্কি অভিজাত ও সাবেক গভর্নর মালিক ইখতিয়ার উদ্দিন আলতুনিয়াকে বিবাহ করেন তিনি। আলতুনিয়ার সঙ্গে রাজিয়া দিল্লি পুনর্দখলের চেষ্টা চালান, কিন্তু বাহরাম শাহের বাহিনীর সঙ্গে যুদ্ধে তারা জুত করতে পারেন নাই। পরাজয়ের পর রাজিয়া ও আলতুনিয়া দিল্লি ত্যাগ করে নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে যাত্রা করেন, কিন্তু পথিমধ্যে কুচক্রীদের নিয়োজিত আততায়ীর হাতে তারা উভয়ে নিহত হন। 1240 সালে একমাত্র 35 বছর বয়সে সুলতান রাজিয়ার মৃত্যু হয়। তাকে পুরাতন দিল্লির তুর্কমান গেটের কাছে বুলবুলি খানায় সমাহিত করা হয়। সুলতান রাজিয়ার শাসনকাল মাত্র 4 বছর হলেও তার দৃষ্টান্তমূলক নেতৃত্ব, সামাজিক সংস্কার, নারী ক্ষমতায়নের বার্তা ভারতীয় উপমহাদেশের ইতিহাসে গভীরভাবে চিহ্নিত হয়েছে। তিনি ছিলেন এক সাহসিনী, যিনি যুগের বাধা ভেঙে শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে নারীর নেতৃত্বের গৌরবময় উদাহরণ।